বৃহত্তর ফটিকছড়ি সমিতির উদ্যোগে মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। গতকাল সকাল 11টায় সমিতির সভাপতি হেলাল মোহাম্মদ নুরি ও সাধারণ সম্পাদক সাংবাদিক সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশের নেতৃত্বে সংগঠনের নেতৃবৃন্দ ফটিকছড়ি কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন। এরপর ফটিকছড়ি সিটি সেন্টারের চতুর্থ তলাস্থ প্রধান কার্যালয়ে এক আলোচনা সভা ও ফটিকছড়ির কর্মরত সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি হেলাল মোহাম্মদ নুরির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশির সঞ্চালনায় এতে বক্তব্য দেন সহ-সভাপতি অ্যাডভোকেট লিয়াকত আলী চৌধুরী, মোহাম্মদ আফসার উদ্দিন, কোষাধ্যক্ষ মোহাম্মদ নুরুল আজম, অফিস সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ফুরকানুল আমিন, মহিলা সম্পাদিকা কাউন্সিলর সেলিনা আক্তার, সদস্য মোহাম্মদ ইউসুফ হান্নান, মোজাম্মেল হায়দার চৌধুরী বাবু ও সৈয়দ মোহাম্মদ মাসুদ।
অযোগ্য ব্যক্তিকেও অনেক সময় প্রতীকের কারণে মানুষে ভোট দিয়ে, চোখ খাটি ভোট দিয়ে অনুপযুক্ত ব্যক্তিকেও মানে ভোটের মাধ্যমে যোগ্য করে ফেলে। সরকারকে ধন্যবাদ জানাই, প্রতীক, বর্তমান সরকার প্রতীক না দেওয়ায় এটা এই সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে।
আমরা সবাই জানি, আমরা 1952-র এই দিনে আমাদের বাংলার দামাল ছেলেপেলেরা তাদের মায়ের ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। আমরা একটা প্রতিষ্ঠিত একটা অর্গানাইজেশন, যেখান থেকে আমরা শুধু ফটিকছড়ি নিয়ে কাজ করছি। আমরা ফটিকছড়ির উন্নয়ন, ফটিকছড়ির রাস্তাঘাট, ফটিকছড়ির ভবিষ্যৎ, ফটিকছড়ির শিক্ষা ব্যবস্থা, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের বিভিন্ন দাবি দাওয়া আছে, যেগুলো নিয়ে আমরা বিভিন্ন মিনিস্ট্রি, সংসদ সদস্য, রাষ্ট্রীয় পর্যায়ে সরকারের বিভিন্ন মহলে আমরা চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছি। আমাদের একটা সংবিধিবদ্ধ একটা দাবি, 30 দফা একটা দাবি আমরা পেশ করেছি এবং ইতিমধ্যে আমরা গত 3 বছরে এই দাবিগুলির বিপরীতে আমরা অনেকগুলো দাবি আমরা আদায় করতে সক্ষম হয়েছি। আমাদের মধ্যে একটা কথা এসেছে, যেহেতু আমরা বৃহত্তর ফটিকছড়ি সমিতিতে আমরা দলমত নির্বিশেষে বিভিন্ন দলের বিভিন্ন মতের একটা নিউট্রাল প্ল্যাটফর্ম থেকে আমরা সমাজের উন্নয়নের জন্য, ফটিকছড়ির উন্নয়নের জন্য, ফটিকছড়ির মঙ্গলের জন্য কাজ করে যাচ্ছি, সেহেতু আমাদের একটা সর্বজন গ্রহণযোগ্যতা আছে সব মানুষের কাছে। সাধারণ মানুষ আমাদেরকে খুব ভালোভাবে নিয়েছে এবং সেই ভালোভাবে নেওয়ার বিপরীতে যেই জিনিসটা, এটা হলো বর্তমান যে সামনে যে উপজেলা নির্বাচন, এই উপজেলা নির্বাচনে বর্তমান সরকার যে সিদ্ধান্ত দিয়েছে সেটা হলো এই নির্বাচনে কোনো দলীয় প্রার্থী বর্তমান সরকার থেকে দেওয়া হবে না। এটা একটা আমি মনে করি একটা সুবর্ণ সুযোগ ফটিকছড়িবাসীর জন্য, কারণ একটা সময় যখন মেম্বার চেয়ারম্যান ইলেকশন হতো তখন সমাজের মান্য গণ্য ক্যাপাবল লোকজন, বেশি ক্যাপাবল লোকজন, সম্মানিত লোকজন, তখন তারা ইলেকশন করত এবং তারা মেম্বার চেয়ারম্যান নির্বাচিত হতো এবং তারা নির্বাচিত হয়ে কোনো পক্ষপাতিত্ব না করে তারা সমাজের উন্নয়নের জন্য অন্যায়ের বিরুদ্ধে তারা কাজ করে যাওয়ার চেষ্টা করত এবং সমাজে তারাই সম্মানিত হতো। ঠিক তেমনি ভাবে যেহেতু আমাদের এই বৃহত্তর ফটিকছড়ি সমিতি আমাদের একটা বড় প্ল্যাটফর্ম, যেখানে নিরপেক্ষ সব দলের মানুষজনেরই এখানে পদচারণা আছে, সব মতভেদ ঊর্ধ্বে থেকে আমরা মুষ্টিমেয় কিছু দাবি দাওয়া ফিক্স করে আমরা ওই দাবি দাওয়ারগুলোর জন্যই আমরা কাজ করে যাচ্ছি। সেজন্য আমাদের প্ল্যাটফর্মটা আমি মনে করি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম। এবং সেই নিরপেক্ষ প্ল্যাটফর্মে যেহেতু সামনের উপজেলা নির্বাচন আছে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ক্ষমতা ছাড়া আপনার কখনো কোনো বড় ধরনের কাজ, আপনার যেসব দাবি দাওয়া আছে এগুলো আপনি কখনো সফল হতে পারবেন না শতভাগ। সেজন্য আপনাকে যদি ক্ষমতায় আপনি অংশীদারিত্ব থাকে এবং ক্ষমতায় আপনি যেতে পারেন, তাহলে এই দাবি দাওয়াগুলো আপনি অতি সহজে ত্বরান্বিত করতে পারেন, অতি সহজে এই দাবিগুলো আপনি এগুলোর পক্ষে কাজ করতে পারেন। সেজন্য আমাদের এই বৃহত্তর ফটিকছড়ি সমিতির আমাদের যে কমিটি আছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি সামনে উপজেলা নির্বাচনে আমরা উপজেলা চেয়ারম্যান অথবা উপজেলা ভাইস চেয়ারম্যান যে কোনো পদে আমরা প্রার্থিতা ঘোষণা করতে পারি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমি একটা কথাই বলেছি, আমরা নিরপেক্ষ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি, যেহেতু আমাদের ভিন্ন মত, ভিন্ন দলের বিভিন্ন ধরনের মানুষ আছে, সাধারণ মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে। গত 3.5টা বছর আমরা সাধারণ মানুষের পক্ষ হয়ে কাজ করছি, সাধারণ মানুষের কাছে গিয়েছি, সাধারণ মানুষের ভাষা বোঝার চেষ্টা করেছি, সাধারণ মানুষ কি বলতে চায় সেটা আমরা জানার চেষ্টা করছি এবং সেটা জেনে আমাদের সমিতির মাধ্যমে আমরা সেটা এই কিভাবে আমরা নিরসন করা যায় সেটা করার চেষ্টা করেছি। যেহেতু আমাদের একটা সুন্দর প্ল্যাটফর্ম আছে, আজকে যেহেতু সামনে দলীয় কোনো নির্বাচন হচ্ছে না, নির্দলীয় নির্বাচন হচ্ছে, কোনো দলীয় প্রার্থী থাকছে না, যেহেতু সাধারণ মানুষের জন্য নির্বাচনটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সুতরাং আমাদের সমিতির পক্ষ থেকে আমরা চিন্তা করেছি যদি আমরা ভাইস চেয়ারম্যান অথবা চেয়ারম্যান পদে আমরা প্রার্থীতা দিতে পারি, সাধারণ মানুষ আমাদেরকে সমর্থন জানাবে। তাছাড়াও আমরা
ফটিকছড়ির সর্বাঙ্গীন উন্নয়ন কর্মকাণ্ডকে আমরা সামনে নিয়ে আসার জন্য আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমাদের কমিটি করা হবে, নাগরিক কমিটির ব্যানারে হোক, আমাদের বৃহত্তর ফটিকছড়ি সমিতির ব্যানারে হোক। সাথে সাথে আমাদের আরো কার্যক্রমকে বেগবান করার জন্য আমাদের বৃহত্তর ফটিকছড়ি যুব সমিতি, বৃহত্তর ফটিকছড়ি ছাত্র সমিতি গঠন করা হবে ইনশাআল্লাহ।